আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। লাউ গাছটা সুন্দরভাবেই বেয়ে যাচ্ছে, জাংলায় উঠে গিয়েছে। ও এই যে জাংলায় উঠে গিয়েছে লাউ গাছটা, আল্লাহর অশেষ মেহেরবানিতে। আল্লাহ যদি ফল দেয় খেতে পারবো ইনশাআল্লাহ। ওইদিকে হচ্ছে কুশেরের গাছ আছে, কুসরগুলো হচ্ছে চিকন চিকন কুসর, কিন্তু মিষ্টি আছে, হেভি অনেক মিষ্টি। তারপরে এইদিকে কলা গাছ আছে, হ্যাঁ, এই কলা নিজের ক্ষেতের ওই যে আর একটা বের হয়েছে, এই আর একটা। আসলে নিজের ক্ষেতের যে কোনো জিনিসই আপনি ছিঁড়লে বড় হয়ে বড় হইলে ওইটা খাওয়ার মতো, খাওয়ার উপযোগী হইলে যখন ছিঁড়বেন তখন অনেক ভালোই লাগবে। কোনো ঔষধ ছাড়া, কোনো সার ছাড়া। অনেকেই সার ব্যবহার করে, কিন্তু আমি করি না। আমার কথা যতদিন আমার কথা যতদিন লাগে লাগুক, আস্তে ধীরে খাই। হ্যাঁ, কেউ হয়তো আমার আগে খাবে, আমি হয়তো একটু পরে খাবো, এই এর বেশি কিছু না। সার দিলে হয় কি গাছগুলো তাড়াতাড়ি বড় হয়, কলা তাড়াতাড়ি আসে, কিন্তু আমি এটা করি না। যদি আমার আমি খেতে লাগাই, যদি আমার সার দিয়েই খেতে হয় তাহলে আমি কেন খাবো? আমি তো কিনেই খেতে পারি, তাই না? কিনেই খেতে পারি। এটা হচ্ছে কাঁচকলা, দেখেছেন? আরও বড় কাঁচকলা আছে আমার গাছের ওই পাশে, কিন্তু ওই পাশে যাচ্ছি না, আর একদিন দেখাবো। ভিডিওটা বড় হয়ে যায় আসলে। খেতে চলে আইছি একটু দেখার জন্য, অনেকদিন দেখি না। ওই এখনো রাতের চাঁদ আছে আকাশে, হ্যাঁ রাতের চাঁদ আকাশে আছে, দেখতে পারতেছেন প্রাকৃতিক দৃশ্য। এখানে কাশফুল আছে, ভালোই। ওই যে ওইদিকে আর একটা পেঁপে গাছ আছে। আমার ওয়াইফ হচ্ছে, আমার ওয়াইফটা কেমন যে সবাই সবকিছুই বড় হয়ে যাচ্ছে, কলা হয়ে যাচ্ছে, আমার পরে কলা কলা গাছ লাগাইয়া আগে কলা হইছে, তুমি সার দাও না, হ্যাঁ সার দিলে তো এগুলা বড় হয় তাড়াতাড়ি হয়। আমি কি দরকার নাই তো, কে কি করলো না করলো এটা দেখে দরকার নাই, আস্তে ধীরে খাও, সমস্যা কি। হ্যাঁ, তারপর আমার ওয়াইফ বুঝছে আর কি যে আমি আসলে সারের উপরে অভ্যস্ত না, হ্যাঁ, ভালো কিছু খাই আমরা। যারা বিক্রি মনে করেন যারা বাজারে উঠায় শাকসবজি, তারা তাড়াতাড়ি বড় করে। মাছ পোনা যাই কনে যে বড় বড় প্রজেক্টে, কেননা তাদের ব্যবসা। আমার আমা আমাদের হচ্ছে আমরা যারা ছোট ছোট সংসার করি, ছোট ছোট একটু ক্ষেত খামারি করি নিজেদের খাওয়ার জন্য, আমাদের এত আশা নেই, আস্তে ধীরে সব কিছু করি। যাই হোক, সকালবেলার পাখিগুলো অনেক ভালোই লাগে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।